আজকে আমরা একটা গল্প শুনব, উপেন্দ্রকিশোর রায়চৌধুরীর দুষ্টু বাঘ। রাজার বাড়ির সিংহ দরজার পাশে লোহার খাঁচায় একটা মস্ত বাঘ ছিল। রাজার বাড়ির সামনে দিয়ে যত লোক যাওয়া আসা করত, বাঘ হাত জোড় করে তাদের সকলকে বলতো, একটিবার খাঁচার দরজাটা খুলে দাও না দাদা। শুনে তারা বলতো, তা বই কি, দরজাটা খুলে দিই আর তুমি আমাদের ঘাড় ভাঙো। এর মধ্যে রাজার বাড়িতে খুব নিমন্ত্রণের ধুম লেগেছে। বড় বড় পণ্ডিত মশাইরা দলে দলে নিমন্ত্রণ খেতে এসেছেন। তাদের মধ্যে একজন ঠাকুর দেখতে ভারী ভালো মানুষের মতো ছিলেন। বাঘ সেই ঠাকুর মশাইকে বারবার প্রণাম করতে লাগলো। তা দেখে ঠাকুর মশাই বললেন, আহা, বাঘটি তো বড় লক্ষ্মী, তুমি কি চাও বাপু? বাঘ হাত জোড় করে বললে, আগে একটিবার যদি এই খাঁচার দরজাটা খুলে দেন, আপনার দুটি পায়ে পড়ি। ঠাকুর মশাই কিনা বড্ড ভালো মানুষ ছিলেন, তাই তিনি বাঘের কথায় তাড়াতাড়ি খাঁচার দরজা খুলে দিলেন। তখন হতভাগা দুষ্টু বাঘ হাসতে হাসতে বাইরে এসে বলল, ঠাকুর, এ তোমাকে তো খাবো। আর কেউ হলে হয়তো ছুটে পালাতো, কিন্তু এই ঠাকুরটি ছুটতে জানতেন না। তিনি ভারী ব্যস্ত হয়ে বললেন, এমন কথা তো কখনো শুনিনি। আমি তোমার এত উপকার করলাম, আর তুমি বলছো কি না আমাকে খাবে? এমন কাজ কি কেউ কখনো করে? বাঘ বললে, করে বই কি ঠাকুর, সকলেই তো করে। ঠাকুর মশাই বললেন, তা কখনো নয়, চলো দেখি তিনজন সাক্ষীকে জিজ্ঞাসা করি তারা কি বলে। বাঘ বললে, আচ্ছা চলুন, আপনি যা বলছেন সাক্ষীরা যদি তাই বলে আমি আপনাকে ছেড়ে দিয়ে চলে যাব, আর যদি তারা আমার কথা ঠিক বলে তবে আপনাকে ধরে খাবো। সাক্ষী খুঁজতে খুঁজতে দুজনে মাঠে গেলেন। দুই ক্ষেতের মাঝখানে খানিকটা মাটি উঁচু রেখে চাষিরা একটা ছোট্ট পথের মতো করে দেয়, তাকে বলে আল। ঠাকুরমশাই সে আল দেখিয়ে বললেন, এই আমার একজন সাক্ষী। বাঘ বললে, আচ্ছা ওকে জিজ্ঞাসা করুন, ও কি বলে। ঠাকুরমশাই তখন জিজ্ঞাসা করলেন, ওহে বাপু আল, তুমি বলো দেখি, আমি যদি কারোর ভালো করি সে কি উল্টে আমার মন্দ করে?
আল বললে, করে বই কি ঠাকুর, এই আমাকে দিয়েই দেখুন না, দুই চাষার ক্ষেতের মাঝখানে আমি থাকি, তাতে তাদের কত উপকার হয়। একজনের জমি আর একজন নিয়ে যেতে পারে না, একজনের ক্ষেতের জল আর একজনের ক্ষেতে চলে যায় না। আমি তাদের কত উপকার করি, তবু হতভাগারা লাঙল দিয়ে আমাকে কেটে তাদের ক্ষেত বানিয়ে নেয়। বাঘ বললে, শুনলেন তো ঠাকুরমশাই, ভালো করলে তার মন্দ কেউ করে কিনা? ঠাকুরমশাই বললেন, রোসো, আমার তো আরো দুজন সাক্ষী আছে। বাঘ বললে, আচ্ছা চলুন। মাঠের মাঝখানে একটা বটগাছ ছিল। ঠাকুরমশাই তাকে দেখিয়ে বললেন, ওই আমার আর একজন সাক্ষী। বাঘ বললে, আচ্ছা ওকে জিজ্ঞাসা করুন, দেখি ও কি বলে। ঠাকুরমশাই বললেন, বাপু বটগাছ, তোমার তো অনেক বয়স হয়েছে, অনেক দেখেছ শুনেছ, বলো দেখি উপকার যে করে তার অপকার কি কেউ করে? বটগাছ বললে, তাই তো লোকে আগে করে, ওই লোকগুলো আমার ছায়ায় বসে ঠান্ডা হয়েছে আর আমাকেই খুঁচিয়ে আমার আঠা বের করছে, আবার সেই আঠা রাখবার জন্য আমারই পাতা ছিঁড়ছে, তারপর এই দেখুন আমার ডালটা ভেঙে নিয়ে চলেছে। বাঘ বললে, কি ঠাকুরমশাই, ও কি বলছে? তখন ঠাকুরমশাই তো মুশকিলে পড়লেন, আর কি বলবেন ভেবে ঠিক করতে পারলেন না। এমন সময় সেখান দিয়ে একটা শিয়াল যাচ্ছিল। ঠাকুরমশাই সেই শিয়ালকে দেখিয়ে বললেন, ওই আমার আরেকজন সাক্ষী, দেখি ও কি বলে। তারপর তিনি শিয়ালকে ডেকে বললেন, শিয়াল পণ্ডিত একটু দাঁড়াও, তুমি আমার সাক্ষী। শিয়াল দাঁড়ালো, কিন্তু কাছে আসতে রাজি হলো না। সে দূর থেকেই জিজ্ঞাসা করলো, সে কি কথা, আমি কি করে আপনার সাক্ষী হলুম? ঠাকুরমশাই বললেন, বলো দেখি বাপু, যে ভালো করে তার মন্দ কি কেউ করে? শিয়াল বলল, কার কি ভালো কে করেছিল আর কার কে কি মন্দ করেছে শুনলে তবেই বলতে পারি। ঠাকুরমশাই বললেন, বাঘ খাঁচার ভিতরে ছিল আর আমি ব্রাহ্মণ পথ দিয়ে যাচ্ছিলুম। এই কথা শুনে শিয়াল বলল, এটা বড় শক্ত কথা হলো, সেই খাঁচা আর সেই পথ না দেখলে আমি কিছুই বলতে পারবো না। কাজে সকলকে আবার সেই খাঁচার কাছে আসতে হলো। শিয়াল অনেকক্ষণ সেই খাঁচার চার ধারে পায়চারি করে বললে, আচ্ছা খাঁচা আর পথ বুঝতে পেরেছি, এখন কি হয়েছে বলুন? ঠাকুরমশাই বললেন, বাঘ খাঁচার ভিতরে ছিল আর আমি ব্রাহ্মণ পথ দিয়ে যাচ্ছিলুম। অমনি শিয়াল তাকে থামিয়ে দিয়ে বলল, দাঁড়ান দাঁড়ান, অত তাড়াতাড়ি করবেন না, আগে এইটুকু বেশ করে বুঝে নি।
কি বললেন? বাঘ আপনার বামুন ছিল আর পথটা খাঁচার ভেতর দিয়ে যাচ্ছিল? এই কথা শুনে বাঘ হো হো করে হেসে বলল, তোর গাধা, বাঘ খাঁচার ভেতর ছিল আর বামুন পথ দিয়ে যাচ্ছিল। শিয়াল বললে, রোশো দেখি, বামুন খাঁচার ভেতর ছিল আর বাঘ পথ দিয়ে যাচ্ছিল। বাঘ বললে, আরে বোকা, তা নয়, বাঘ খাঁচার ভেতর ছিল আর বামুন পথ দিয়ে যাচ্ছিল। শিয়াল বলল, এ তো আমি ভারী গোলমাল দেখছি, আমি তো কিছুতেই বুঝতে পারছি না। কি বললে, বাঘ বামুনের ভেতর ছিল আর খাঁচা পথ দিয়ে যাচ্ছিল? বাঘ বললে, এমন বোকা তো আর কোথাও দেখিনি। আরে বাঘ ছিল খাঁচার ভেতরে আর বামুন যাচ্ছিল পথ দিয়ে। তখন শিয়াল মাথা চুলকাতে চুলকাতে বলল, না, অত শক্ত কথা আমি বুঝতে পারবো না। ততক্ষণে বাঘ রেগে গিয়েছে। সে শিয়ালকে এক ধমক দিয়ে বললে, ও কথা তোকে বুঝতেই হবে। দেখ, আমি এই খাঁচার ভিতরে ছিলাম, দেখ এই এমনি করে। বলতে বলতে বাঘ খাঁচার ভিতরে গিয়ে ঢুকলো আর শিয়ালও অমনি খাঁচার দরজা বন্ধ করে হুড়কো এঁটে দিল। তারপর শিয়াল ঠাকুরমশাইকে বলল, ঠাকুরমশাই, এখন আমি সব বুঝতে পেরেছি। আমার সাক্ষী যদি শুনতে চান তবে তা হচ্ছে এই যে দুষ্টু লোকের উপকার করতে নেই, কাজেই বাঘ মামার জিত। এখন আপনি শিগগিরই যান, এখনো ফলার ফুরোয়নি। বলে শিয়াল বনে চড়তে গেল আর ঠাকুরমশাই ফলার খেতে গেলেন। The end. Bye bye.